পুজোর বাজার। দুর্গা সেদিন শিবকে বলল, একটুখানি বসবে? শিব বুঝলো ট্যাগে থেকে আজ বেশ কিছু মাল খসবে। বললে হেসে, কি বলবে বলো না তাড়াতাড়ি। দুর্গা বলে, বসো না সোনা, যাবে তো শ্মশান ভারী। নন্দী ভৃঙ্গি সব হলো আজ, আমি বুঝি কেউ নই। সারাটা দিন ছেলে মেয়েদের সব ঝামেলা সই। শিব বললে, আচ্ছা বাবা, কি বলবে বলো? দুর্গা বলে, এই শোনো না, শপিং মলে আজ চলো। এবার কিন্তু শাড়ি নেব না, নেব একটা ঘাগরা। এই তো প্রথম চাইলাম কিছু, দিও না যেন বাগড়া। লক্ষ্মী সড়ক এ তো মানা, যা ইচ্ছে নেবে, তুমি কেবল ক্রেডিট কার্ডে পেমেন্ট করেই দেবে। তোমার জন্য নেব এবার শান্তিপুরি ধুতি, বাঘছালটা ওল্ড মডেলের, টানো তো এবার ইতি। ষাঁড়ে চড়া ছাড়াবো এবার, কিনবো একটা বাইক, মান সম্মান যাচ্ছে আমার, হও না আধুনিক। শিব বলল, বুঝলাম সব, ইচ্ছে তো হয় দিতে, কিন্তু ব্যালেন্স জিরো আমার ব্যাংকের বহিতে। তার উপরে কদিন ধরে এমনিতেই টেনশন, এখনও অবধি ঢোকেনি আমার এ মাসের পেনশন। এবছরে ভক্তদের ওই শাড়ি পরেই কাটাও, পরের বছর দেবই দেবো, এবার ক্ষমা দাও।